আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, জ্বালা রাইতে দিনে। ওরে একমাত্র তোর প্রেমের কারণে আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া। দিনে দিনে গোনা দিন আমার যাইতাছে ফুরায়া। বনের পাখি কান্দে রে বনে আমারও কান্দনে, একমাত্র তোর প্রেমের কারণে আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, জ্বালা রাইতে দিনে। একমাত্র তোর প্রেমের কারণে আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া। দিনে দিনে গোনা দিন আমার যাইতাছে ফুরায়া। নিত্য নিত্য সাজায় রে বাসর, আমি নিত্য নিত্য সাজায় রে বাসর গোপনে নির্জনে। একমাত্র তোর প্রেমের কারণে আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, জ্বালা রাইতে দিনে। ওরে একমাত্র তোর প্রেমের কারণে আমার অন্তরে বিরহের অনল জলে রইয়া রইয়া, আমায় ছেড়ে ও বন্ধুরে কয়াসো লুকায়া। আমার অন্তরে বিরহের অনল জলে রইয়া রইয়া, আমায় ছেড়ে ও বন্ধুরে তুমি কয়াসো লুকায়া।